বনগাঁ Bagdah রাজ্য সড়কের বেহাল দশা, বন্ধ অটো বাস চলাচল, চরম ভোগান্তির শিকার হাজার হাজার মানুষ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে বয়রা ও বনগাঁ থেকে দত্তফুলিয়াগামী রাজ্য সড়কের বেহাল দশা। সম্প্রতি বনগাঁর চাঁদা এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছিল একটি বাস। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাস চালকের। রবিবার থেকে বনগাঁ বয়রা ও বনগাঁ দত্তফুলিয়া রুটের বাস চলাচল বন্ধ করা হয়েছে এবং সোমবার সকাল থেকে অটো চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বাস এবং অটো চলাচল বন্ধ হওয়ার কারণে নিত্যযাত্রী থেকে পরীক্ষার্থী সকলেই চরম ভোগান্তির শিকার। বনগাঁ থেকে হেলেঞ্চায় ভাড়া তিরিশ টাকা, কিন্তু দুর্ভোগের মধ্যে টোটো একশো টাকা ভাড়া চাইছে। নিত্যযাত্রীরা জানিয়েছে, বনগাঁ Bagdah সড়ক যেন ধান খেতে রূপান্তরিত হয়েছে। চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে আমাদের। বাস অটো না চলার কারণে সমস্যায় পড়তে হচ্ছে আমাদের। প্রায় দুর্ঘটনা ঘটছে রাস্তায়। অবিলম্বে রাস্তা সংস্কার করা হোক। বনগাঁ বিরানব্বই বিরানব্বই এ রুটের বাস মালিক সংগঠনের সম্পাদক শিবম ঘোষ জানিয়েছে, রাস্তায় বেহাল দশার কারণে সম্প্রতি বাস দুর্ঘটনায় আমাদের এক বাস চালকের মৃত্যু হয়েছে। ড্রাইভাররা খারাপ রাস্তায় বাস চালাতে চাইছে না, বাসের ব্যাপক ক্ষতি হচ্ছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব বাস চলাচল স্বাভাবিক করতে।
দেখুন, বাস বন্ধ থাকার মেন কারণ হচ্ছে রাস্তার বা দীর্ঘদিন ধরে বনগাঁ থেকে Bagdah এবং বনগাঁ থেকে দত্তফুলিয়া যে রাস্তাটা রাস্তাটা দীর্ঘদিন এক দেড় বছর ধরে খারাপ। আর কিছু কিছু বেশ কিছুদিন ধরুন মাস দেড়েক ধরে যে প্রবল বর্ষা বর্ষা হয়েছে, সেই বর্ষার কারণে রাস্তাটা আরও খারাপ হয়ে গেছে, অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। এবং এই এর কারণে কিছুদিন দু তিন দিন আগে আমাদের রুটে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের ফলে সেই ড্রাইভারের চালক মারা গেছে এবং এই মতো অবস্থায় ড্রাইভার যে আমাদের রুটে যে ড্রাইভাররা আছে, ড্রাইভাররা চালাতে ভয় পাচ্ছে গাড়ি। সেই জন্য তারা প্রশাসনের কাছে দাবি রেখেছে যে এই রাস্তাটা যতদিন না অবধি ঠিক হচ্ছে তারা গাড়িটা চালাবে না। এবার
এতে এতে তো প্রচুর মানুষ, Bagdah র প্রায় লক্ষ লক্ষ মানুষ এই রুটের উপরে নির্ভরশীল, তাদের সমস্যার শিকার হতে হচ্ছে, পরীক্ষা চলছে, হঠাৎ করে বাস বন্ধ করে দেওয়ায় তারা সমস্যায় পড়েছে, কি বলবেন?
হুম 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 দেখুন, এরা যে পরিমাণে ড্রাইভাররা ভয়ভীত হয়েছে, যেহেতু এক একজন তাদের সমকর্মীর মৃত্যু হয়েছে, সেই জন্য তারা ভয়ের জন্য চালাচ্ছে না। তাছাড়াও আমাদের গাড়িগুলো যে পরিমাণে ক্ষতি হচ্ছে দীর্ঘদিন ধরে, আমরাও তো একটা ব্যবসা করছি, যেমন আমরা যাত্রী পরিষেবা দিই তেমন আমরাও এটা রুজি রুটির জায়গা। আমাদের গাড়িগুলো দীর্ঘদিন ধরে রাস্তা খারাপের জন্য যে পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেই জন্য আমরা আপাতত বন্ধ রেখেছি। তবে আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই পরিষেবাটা চালু করে দেওয়ার।
আপনার নাম?
আমার নাম শিবম ঘোষ, সম্পাদক নাইনটি টু বা নাইনটি টু এ মালিক সংগঠন।
বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর জানিয়েছেন, বাস ও অটো চলাচল বন্ধ হয়েছে, সেটা আমার কাছে খবর এসেছে। আমি এ বিষয়ে সংগঠনের কর্তাদের সঙ্গে কথা বলেছি, আইএনটিটিইউসি জেলা সভাপতির সঙ্গে কথা বলেছি। যত দ্রুত সম্ভব যাতে বাস চলাচল স্বাভাবিক করা যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। রাস্তা সংস্কারের বিষয়ে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে, ইতিমধ্যেই রাস্তার জন্য অনুমোদন এসেছে, যাতে দ্রুত কাজ শুরু করা যায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য কথা হয়েছে।
হ্যাঁ, আমি গতকাল গতকাল এটা হয়েছে, বাস বন্ধ হয়েছে অ্যাক্সিডেন্টের পরে রাস্তাটার জন্য। যেহেতু আমি কথা বলেছি আমাদের জেলা পরিষদের কোমেন্টার আমাদের বিশ্বজিৎ দাসের সাথে কথা বলেছি, রাজ্যসভার এমপি মমতা ঠাকুরের সাথে কথা বলেছি এবং যে প্রেসিডেন্ট আছে আইএনটিটিইউসির নান্টু ঘোষের সাথে আমার কথা হয়েছে এবং ইউনিয়নের যে প্রেসিডেন্ট সেক্রেটারি যারা থাকে সবার সাথে আমার কথা হয়েছে। জাস্ট একটু প্রবলেম হচ্ছে, যেখানে সলভ করার খুবই শীঘ্রই আমরা চেষ্টা করব কি কত শীঘ্রই বাসটা বা অটোগুলো চালানো যায়, যত শীঘ্রই হোক আমরা চেষ্টা করছি চালানোর।
রাস্তার যে দুরবস্থা রয়েছে, সাধারণ মানুষ তাদের বলতে হচ্ছে যে প্রতিদিন জীবনে ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে বনগাঁ বাগদা সড়কের।
হুম
লক্ষ লক্ষ মানুষ বাস করে বাগদায়, এটাই প্রধান সড়ক।
হুম হ্যাঁ, পিডব্লিউডি সেক্টর থেকে বমকিন বাবু আছে, তার সাথে আমার কথা হয়েছে এবং আমি পরবর্তীকালে আবার কথা বলবো।
এ ব্যাপারে কি কথা হচ্ছে?
রাস্তাটার জন্য এমনি স্যাংশন হয়ে গেছে, সেই হিসাবে আমি কথা বলবো কি যত শীঘ্রই হোক রাস্তাটা যেন কমপ্লিট করে দেয়।
যাবেন?
আমি যাবো হেলেঞ্চা বাজার।
বাস বন্ধ নাকি?
বাস বন্ধ, অটো পাওয়া যাচ্ছে না, আর এখানটায় টোটো করে যেতে গেলে দু থেকে আড়াই ঘন্টা লাগবে। আর উনা ভাড়া যাচ্ছে একশো টাকা, যেখানে বাস ভাড়া আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়।
রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খুবই খারাপ, সাধারণ মানুষের চলাচলের জন্য খুবই অবস্থা খারাপ। সরকারের পক্ষ থেকে কোনো কিছু ঠিক করা হয় না, বিগত কয়েক বছর ধরে চলতে আছে এভাবে, বললেও শোনে না, কোনো পার্টির তরফ থেকে কিছু হয় না।
এই যে যে মানে কি ভোগান্তির শিকার আপনারা?
ভোগান্তি বলতে খুবই ভোগান্তি। এখন বাস না পেলে বাড়িতে সবাই অসুস্থ, আমি ওর জন্য কলকাতা থেকে যাচ্ছি বাড়িতে তাদের সঙ্গে দেখা করতে। এখন না যেতে পারলে টাইম মতন আমার অসুবিধা তো অবশ্যই হবে।
কি নাম কি?
আমার নাম দিবাকর মণ্ডল।
কোথায় গেছিলেন?
এই কাজে গেছিলাম, কিন্তু
এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে?
বিশাল সমস্যা। তারপরে ছেলেপিলের পরীক্ষার বাস বন্ধ দুদিন ওই অ্যাক্সিডেন্টের পরের থেকে। তো ছেলেপিলে তো সেই স্কুলে যে এই যে টোটোয় করে যাচ্ছে, তা টোটোও তো রিস্ক। তো রাস্তা না ঠিক করলে তো
মানে এ কি মানে রাস্তা দিয়ে চলা যাচ্ছে কি?
না চলার মতো নেই, জল জমে রয়েছে। একটা পাশ দিয়ে গাড়ি গেলে ভালো জামা প্যান্ট পরে গেলেও সে মানে নোংরা হয়ে যাচ্ছে।
এই যে গাড্ডায় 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 পড়তে হচ্ছে জল।
আসো আসো, গাড্ডায় পড়তে হচ্ছে।
কি চাইছেন?
রাস্তা ঠিক হোক। আর হ্যাঁ, আমার নাম সুরাজ মণ্ডল।
আপনার নাম? আপনার নাম? সড়কের এই অবস্থার কারণে ইতিমধ্যেই বাস বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, অটো বন্ধ, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না বলে বন্ধ করেছে। কি অবস্থায় আছেন আপনারা?
এখন অবস্থা বলতে খুবই দুর্ভোগজনক। এখানে বলে মানে বলে আপনার প্রকাশ করতে পারবো না যে কী অসুবিধায় সাধারণ মানুষ ভুগছে। একবার রাস্তাটা একটু দেখুন, আমাদের তো রাস্তা না, সবই পাতখোলা হয়ে গেছে। প্রত্যেকটা রাস্তায় মানে প্রতি এমন কোনো দিন নেই অ্যাক্সিডেন্ট নেই আমাদের এই এই রাস্তায়।
বাস বন্ধ করাতে কি সমস্যায় পড়ছে?
বাস বন্ধ করাতে সাধারণ পাবলিকের সবই সমস্যা। আমরা কোথাও যেতে পারছি না, বনগাঁ যেতে গেলে যেতে পারবো না, Bagdah যেতে পারবো না, দত্তফুলিয়া যেতে পারবো না, মানে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে যেতে পারছে না। শুধু টোটোই চলছে, অটোও দেখুন বন্ধ, চরম ভোগান্তি।
চরম ভোগান্তি তো। কি চাইছেন আপনারা?
এখানে আমরা চাচ্ছি রাস্তাটা ভালো হোক, আবার আগে যেমন পরিষেবা ছিল তেমন পরিষেবা চালু হোক, তাতে আমাদের আর কি একটা সুমতি ফিরবে। তাছাড়া এখন আর লাইন নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম সুমন পাল, চাঁদা জামতলা।